সর্বোচ্চ দামে আর্জেন্টিনার তারকাকে কিনল রিয়াল মাদ্রিদ। গত সপ্তাহেই আর্জেন্টিনার সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে অভিষেক হয়েছিল মিডফিল্ডার ফ্রাঙ্কো মাস্তান্তুনোর। চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে তাকে বদলি খেলোয়াড় হিসেবে নামান কোচ লিওনেল স্কালোনি। এবার স্বদেশি ক্লাবের রিলিজ ক্লজের রেকর্ড দামে তাকে দলে নিয়েছে রিয়াল মাদ্রিদ। অবশ্যই তাকে নাকি লস ব্লাঙ্কোসরা 2 বছর নজরে রেখেছিল। এবার পিএসজির সঙ্গে লড়াইয়ে জিতে ভাগিয়ে নিল 17 বছরের এই প্রতিভাকে। গতকাল শুক্রবার রিয়াল নিজেদের ওয়েবসাইটে এই তথ্য জানিয়েছে, যদিও তারা ঠিক টাকার অঙ্কটা জানায়নি। তবে আর্জেন্টাইন ক্লাব রিভার প্লেটের বিবৃতিতে জানায়, মাস্তান্তুনোর জন্য রিয়ালের সঙ্গে তাদের চুক্তি হয়েছে 6 কোটি 32 লাখ ইউরো। কর ও আরও কিছু খরচ বাদে রিলিজ ক্লজ হিসেবে 4 কোটি 50 লাখ ইউরো সরাসরি রিভার প্লেটের পকেটে যাচ্ছে, যা আর্জেন্টিনা থেকে দলবদল করা ফুটবলারদের মধ্যে সবচেয়ে দামি। একই ক্লাব থেকে এর আগে সর্বোচ্চ দামে দলবদল হয়েছিল এনজো ফার্নান্দেসের পর্তুগিজ ক্লাব বেনফিকা। 2022-23 মৌসুমে এনজোকে রিভার প্লেট থেকে 4 কোটি 42 লাখ 50 হাজার ইউরোতে কিনে নেয়। মাস্তান্তুনো মাত্র 17 বছর বয়সেই সেই রেকর্ড ভেঙে দেশীয় ক্লাব ছেড়েছে। রিয়ালের সঙ্গে তার চুক্তিটা 6 বছরের। 2031 সাল পর্যন্ত চুক্তি স্বাক্ষর করা এই মিডফিল্ডার অবশ্য ক্লাবের জার্সি গায়ে নামতে পারবেন বয়সটা 18 পূর্ণ হলে 14 আগস্ট থেকে। ইতোমধ্যে জাভি আলোনসোর রিয়ালে নাম লেখালেও আগামী 15 জুন থেকে শুরু হতে যাওয়া ক্লাব বিশ্বকাপে মাস্তান্তুনো খেলবেন রিভার প্লেটের হয়ে। এরপর আগস্টে যোগ দেবেন সান্তিয়াগো বার্নাব্যুর ক্লাবে। সংবাদ মাধ্যম ESPN জানায়, আর্জেন্টাইন এই মিডফিল্ডারকে 2 বছর ধরে পর্যবেক্ষণে রেখেছিল রিয়াল। লড়াইয়ে ছিল ইউরোপের আরও কয়েকটি ক্লাব। তবে PSG হুমকি হতে পারে মনে করে আগেভাগেই স্প্যানিশ জায়ান্টরা মাস্তান্তুনোকে নিয়ে নিল। তারও পছন্দের ছিল মাদ্রিদের ঠিকানা। রিভার প্লেটের হয়ে এই অ্যাটাকিং মিডফিল্ডার এই বছর 12 ম্যাচে 4টি গোল করে। এরপর স্কালোনির দৃষ্টি আকর্ষণ করে অভিষেক হয়ে আন্তর্জাতিক ফুটবলে। শোনা যাচ্ছে প্রতি বছর রিয়ালে তার বেতন হতে পারে 35 লাখ ইউরো। মাস্তান্তুনোকে ধরে রাখতে তারা 100 কোটি ইউরো রিলিজ ক্লজ রেখেছে।